হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আমি তাতান, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে দিদির বাড়ির দ্বিতীয় দিনের সকাল, আর সকাল হতেই দিদি আমি মা মিলে বেরিয়ে পড়লাম দিদিদের যেখানে ফুল বাগান চাষ করা হয়েছে সেটা দেখার জন্য। আর যেতে যেতেই দেখতে পেলাম বেশ কয়েকটা ছানাপোনা নিয়ে তার মা ঘুরে বেড়াচ্ছে। তো আমরা কিন্তু যাচ্ছি মোটামুটি এখন অনেকটাই কাছাকাছি, কিন্তু এখনও দেখছি বেশ খানিকটা যেতে হবে। আর যেতে যেতেই দেখতে পেলাম এই জমিটা, এটা কি বলো তো? এটা হচ্ছে শিমের বাগান। আর এত শিম ধরেছে বাগানটাতে, দেখে তো আমার চক্ষু চড়ক গাছ। জানি না মোবাইলে কতটা তোমাদেরকে বোঝাতে পারছি, তবে সামনে থেকে দেখে কিন্তু আমি রীতিমতো অবাক হয়ে গেছি। তো আমরা এখন চলে এলাম আরেকটু কাছে, আর একদিকে হচ্ছে শিমের বাগান আর একদিকে হচ্ছে ধানের চাষ, আর মাঝখান থেকে বয়ে গেছে সরু আল। আর সেই আলের মাঝখান থেকে হেঁটে যাওয়ার যে অন্যরকম একটা আনন্দ, সেটাই আজকে সকাল সকাল উপভোগ করছি। আর আমি যেহেতু অনেক দিন পর এলাম, তো সত্যি কথা আমার আজকে ভীষণ ভালো লাগছে। কালকে থেকেই ভাবছিলাম একবার আসবো, কিন্তু কালকে বাড়িতে এসে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম সকলে, তাই কালকে কি আর আসা হয়নি। তাই আজকে সকাল সকাল উঠেই সবাই মিলে বেরিয়ে পড়েছি মাঠে ফুল দেখতে আসার জন্য। আর তোমরা যে দেখতে পাচ্ছ এই সামনে বিশাল বড় মাঠ, এই মাঠে কিন্তু সমস্ত ধরনের সবজি চাষ করা হয়। বিশেষ করে আলু এখন চাষের সিজন, তাই আলু উঠে গেছে, তাই মোটামুটি মাঠটা ফাঁকা। আর যেই জমিগুলোতে আলু চাষ করা হয়নি সেগুলোতে আর কি ফুলে ফুলে ভরে রয়েছে ফুল চাষ করে। এখন মোটামুটি আমরা অনেকটাই কাছে চলে এসেছি। চলো তোমাদেরকে তাড়াতাড়ি করে নিয়ে যাই আমাদের দিদিরা যেখানে ফুল চাষ করেছে সেখানটাতে। অলরেডি মোটামুটি আমরা চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে আমার জামাইবাবু রয়েছেন। জমিতে বেশ কিছু কাজ রয়েছে, ওই আর কি জল দেওয়ার কাজ, তার জন্য জামাইবাবু আগে থেকে চলে এসেছিলেন। তাই এখন আমি মা দিদি মিলে এলাম, আর তোমাদেরকে দেখাবো কাছ থেকে যে কত সুন্দর সুন্দর ফুল চাষ করেছে এই বাগানটাতে। যদি অন্যান্য বছর আরও চাষ করা হয়, কিন্তু এবছর একটু কোনো অসুবিধার কারণে বিশেষ কোনো চাষ হয়নি, তাই এক ফালি জমিতেই এত সুন্দর করে ফুল চাষ করা হয়েছে। তো চলো তোমাদেরকে ভালো করে দেখাই এই জমিটাতে কি কি ফুল লাগানো হয়েছে এবং কত রকম কালারের ফুল লাগানো হয়েছে।
তো ফাইনালি আমি ওখানে এসেছি হচ্ছে ফুলের বাগানে। আর এটা হচ্ছে আমার দিদিদের ফুল চাষ করেছে। এখানে লাগানো আছে দু রকমের গাঁদা ফুল, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে একটু ডিপ লালচে আর কি। তো এটাতে এখন জমিতে জল দেওয়া হচ্ছে, আর ওই জলটা হচ্ছে ওই দূর থেকে আর কি একটা জায়গা থেকে জলটা পাইপে করে এখানে আনা হচ্ছে, আর এখান থেকেই বয়ে বয়ে এখানে আসছে, দিয়ে পাট পাট করে ভাগ করা আছে, সেখানে আর কি পৌঁছচ্ছে।
আর এখানে ফুলটা আপাতত কদিন আগে তোলা হয়েছে, তাই ফুলটা একটু কম, আজকে আর তোলা হবে না, তবে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যেদিন ফুল তোলা হবে। আর এই যে মাঠটা তোমরা দেখছো, এই মাঠে কিন্তু বিভিন্ন ধরনের সবজি চাষ হয়। তো এখন যেহেতু আলু সিজন, তো আলু উঠে গেছে, যে কারণে মাঠটা একটু ফাঁকা। আর যেখানে ফুল আছে সেখানে তোমাদেরকে দেখাচ্ছি। আর এছাড়াও কিন্তু বাড়িতেও বহু ফুল লাগানো হয়েছে, সেগুলো তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো আর এই একটু দেখো এই দিকটাতে, দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর ওই দূরেও বহু ফুল গাছ লাগানো আছে, মানে সব মিলিয়ে চারিদিকে ফুলে ফুল। আর আমার তো ভীষণ ভালো লাগে এরকম ফুল বাগানে আসতে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না। আর এখানে হচ্ছে আমাদের চাষি ভাই, মানে ওরফে আমার জামাইবাবু, উনি আর কি এই সমস্ত দেখাশোনা করে, দেখাভাল করে। তারই সমস্ত পরিশ্রম পরিচর্যা আজকে এত সুন্দর গাছ হয়েছে এবং তার এত সুন্দর ফুল হয়েছে। কারণ ভালো কিছু পেতে গেলে তার পেছনে পরিশ্রম, তার পেছনে ভালোবাসা দুটোই প্রয়োজন। কারণ দুটোর মধ্যে কোনোটা খামতি থাকলে কোনো কিছু সুন্দর হয় না। তাই আর কি সুন্দরভাবে যত্ন করে গাছ লাগাতে হয়। আর গাছ লাগানো দেখে আমার ভীষণ ভালো লাগছে। আর তোমাদের মধ্যে কাদের কাদের এরকমভাবে গাছ লাগাতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও।
আর তোমাদেরকে বলছিলাম না জমিতে জল দেওয়ার কাজ চলছে, এই পাইপ থেকে জল আসছে এবং এখান থেকে সরু করে একটা ড্রেন বার করে ফুল জমিতে জল দেওয়া হচ্ছে। দেখো এত সুন্দর ফুলগুলো সকালে রোদ পেয়ে এত ঝলমলিয়ে উঠেছে, দেখে সত্যি সকাল সকাল মনটা ভীষণ ভালো হয়ে গেল। আর দেখো কাছ থেকে তোমাদেরকে দেখাই, ফুলের কালারগুলো এত সুন্দর, মনে হচ্ছে এক্ষুনি সব তুলে নিই। কিন্তু যেহেতু গতকালকে তোলা হয়েছে ফুল, আজকে আর তোলা নেই, তবে যেদিন তোলা হবে অবশ্যই তোমাদেরকে আমি একবার দেখাবো। আর এত ফুল, মানে এগুলো তোলার পরে কয়েক বস্তা বস্তা ফুল হয়। আমাদের ওখানে এরকম ফুল সচরাচর আমরা দেখতে পাই না, তাই দেখতে পেয়ে ভীষণ ভালো লাগছে। আর পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন আমার মা, আর পাশে দাঁড়িয়ে রয়েছে উনি হচ্ছেন আমার দিদি। তো দিদির বাড়িতে এসে সত্যি কথা খুব আনন্দ করছি, দ্বিতীয় দিন মজাও করছি ভীষণভাবে। তো মোটামুটি আমাদের ফুল বাগান দেখানো হয়ে গেছে। এখন চলুন দিদির বাড়িতে আরও কাছাকাছি বেশ কয়েকটা জায়গা রয়েছে, সেগুলো একটু ঘুরে ঘুরে আমিও দেখি এবং সাথে করে আপনাদেরকেও নিয়ে যাই। এটা দেখছেন, এটাও কিন্তু শিম বাগান। দেখুন একজন কত শিম তুলেছে, আর এই টাটকা সবজি খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে গাছটা দেখছেন আপনারা, এটা কিন্তু আমলকি গাছ। যদিও এখন আমলকি হয়নি, কিন্তু দিদি বলছিলেন যে ভীষণ আমলকি হয়েছে বেশ কয়েকদিন আগে। তো চলে এসেছে আরও একটা জায়গাতে, চলো তোমাদেরকে একটু দেখাই এখানে কী কী আছে। আর এই মুহূর্তে আমি যেই জায়গাটাতে হেঁটে যাচ্ছি তার ডান দিকটাই হচ্ছে ভীষণ বড় একটা মাঠ, যেখানে বিভিন্ন ধরনের সবজি ফুল চাষ করা হয়। আর আমার বাঁ দিকটাই হচ্ছে বিশাল বড় নদী বয়ে গেছে, যার নাম হচ্ছে দামোদর নদী। তো সব মিলিয়ে ভীষণ আনন্দ করছি আমরা সবাই মিলে। আর আমার ভাগনাকে দেখো, একটা লেবু দেওয়া হয়েছে ওকে, ও খাবে না, মাকে দিচ্ছে, মা বললো খাবে না, তাই আমাকেই দিয়ে দিল। যাক, লেবুটা খেতে খেতে তোমাদেরকে নিয়ে যাই আরও একটা জায়গায়। এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখানকার একটা ছোট্ট শিব মন্দির। ছোট্ট বলাটা ভুল হবে, ছোটোর মধ্যে এত সুন্দর করে যে পরিপাটি করে খড়ের ছাউনি দিয়ে শিব মন্দির করেছে, সাথে সামনে বেশ কয়েকটা কিন্তু ঝাউ গাছ, তুলসী গাছ লাগিয়ে সৌন্দর্য আরও যেন দ্বিগুণ বেড়ে গেছে। দেখে সত্যি ভীষণ ভালো লাগলো। তো শিবকে একটু প্রণাম করে আমরা আরও একটু যাই অন্যদিকে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর আমার ভাগনাকে দেখো, ওকে বলছে একটু আপি দাও। দেখুন ও কিন্তু আপনাদেরকে সবাইকে একটু আপি দিচ্ছে। ওর দিক থেকে যেমনভাবে সম্ভব সেরকম ভালোবাসা দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে। দেখুন এগুলো হচ্ছে আমার দিদির বাড়ির সামনে, ঠিক দিদির বাড়িটার অপোজিটেই হচ্ছে এটা একটা বাড়ি। ওই যে আপনাদেরকে বলছিলাম বাড়ির দিকেও বেশ কয়েকটা জায়গা জুড়ে ফুল গাছ লাগানো হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দামোদর নদী। নৌকো করে দেখছি বেশ দুজন মানুষ জাল বিছিয়ে মাছ ধরার একটা চেষ্টা করছে। আর এরকম নৌকো করে মাছ ধরার আমি কখনো করিনি, বাট দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর সকালবেলা সূর্যটাকে দেখুন, দেখে ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে একদম কল্পনার জগতে তুলে দিয়ে আঁকা একটা সুন্দর ছবি। আর এই ফুলটা তো আমরা অনেকেই চিনি, গ্রামের দিকে পাওয়া যায়। আমাদের এখানে তো এটাকে ঢেঁকি ফুল নামেই আমরা চিনি। আপনাদের ওখানে কী নামে পরিচিত একটু জানাবেন আমাকে। তো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসেই দিদিদের কাছে যে কাঁঠাল হয়েছে একটু আপনাদেরকে দেখাই। এই ছোট্ট গাছটা বেশ কয়েক বছর আগে লাগানো, কিন্তু এত কাঁঠাল হয় প্রতি বছর যে খেয়ে শেষ করাটা খুব মুশকিলের বিষয়। তো অনেক হাঁপিয়ে গেছিলাম, বেশ কয়েকটা কমলালেবু ছাড়িয়ে একটু মাকে প্রথমে দিই, মা খেয়ে বলুক কেমন খেতে। এটা আসবার সময় মানে গতকালকে যখন আসছিলাম ট্রেন থেকেই কিনেছিলাম, তো মা বলল মোটামুটি মিষ্টি ভালো। তো আমার ভাগনাকে আমি একটা দিলাম, দেখো কাণ্ড, ও এগুলোকে ছেড়ে একটা বড়টাকে নিল। যদি ও কিন্তু খাবে না, ওই আর কি বাচ্চাদের মন, তো ওটাকে রেখে দিয়ে আবার একটা ছোট্ট দেখে নিল, মানে ও বুঝতে পারছে না কোনটা নেবে। যাক ও যেটা খুশি নিক। আর এত আনন্দ এত মজা হচ্ছে দিদির বাড়িতে এসে, আশা করছি আরও দু তিন দিন থাকবো, আর দু তিন দিনের দিনে আরও যা যা আনন্দ করছি সমস্ত মুহূর্তগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখন মোটামুটি দুপুর হয়ে গেছে, আর দুপুরে খাওয়া দাওয়া আমরা করব। তার আগে ভাবছি বেশ কয়েকটা শুকনো কুল ছাড়িয়ে নিই। এটা যদিও দিদিদের বাড়ির গাছেরই কুল, মা বলল আচার বানাবে, তাই আর কি কুলগুলোকে আমি একটু বেছে একটু ফাটিয়ে দিচ্ছি। আচার তৈরি দেখুন হয়ে গেছে, আর আচারটা এখন খেয়ে দেখব কেমন হয়েছে। মায়ের হাতের আচার অনেক দিন খাইনি, আর সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছে। এই টেস্টটা দোকানে যত দাম দিয়ে কিনি না কেন পাওয়া যায় না। দুপুরে খাবার আমরা খেতে শুরু করে দিয়েছি। আর আপনাদেরকে বলে দিই আজকে দুপুরে মেনুতে কী কী ছিল। আজকে দুপুরে মেনুতে ছিল কুলের চাটনি, কষা মাংস, শসা, সাথে আলু ভাজা এবং লাউয়ের তরকারি। দুপুরে খাবারটাও বেশ জমে গেছে। তো এখন খেতে শুরু করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরিবারের সাথে অনেক আনন্দ করুন। টাটা।